ভ্লাদিমির পুতিন এই নামটাই যেন প্রতীক অদম্যতার, যা একবার ধরেন তা সহজে ছাড়েন না। সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর কিছুটা থমকে গিয়েছিল রাশিয়ার প্রভাব, কিন্তু পুতিনের সেনারা আবারও সেই হারানো অবস্থান ফিরে পেতে মাঠে নামছে। দীর্ঘ ছয় মাস পর সিরিয়ায় নিজেদের সামরিক ঘাঁটিতে ফিরছে রাশিয়া। দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় লাতাকিয়া প্রদেশের দিকে ইতোমধ্যে দুটি রুশ সামরিক বিমান উড়ে গেছে। ব্লুমবার্গের বরাতে সংবাদ মাধ্যম ক্র্যাক্স জানায়, ইলিউসিন I L sixty two মডেলের দুটি রুশ কার্গো জেট হামেইমিম বিমান ঘাঁটির দিকে রওনা করেছে, যা রাশিয়ার অন্যতম কৌশলগত কেন্দ্র হিসেবে পরিচিত। এই ঘাঁটি থেকেই মস্কো মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও ভূমধ্যসাগর জুড়ে তাদের সামরিক কার্যক্রম পরিচালনা করে। আসাদ সরকারের পতনের পর সাময়িকভাবে সেনা প্রত্যাহার করেছিল রাশিয়া, কিন্তু এখন নতুন রাজনৈতিক বাস্তবতায় আবারও ফিরছে তারা। সিরিয়ার অন্তর্বর্তী প্রধানমন্ত্রী আহমেদ আল সারার সাথে বৈঠক শেষে রুশ বাহিনীর ফেরার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। গত পনেরো অক্টোবর আল সারা মস্কো সফরে গিয়ে পুতিনের সঙ্গে প্রথম আনুষ্ঠানিক সাক্ষাৎ করেন। সেই বৈঠকে দুই দেশের মধ্যে সামরিক ও কূটনৈতিক সহযোগিতা পুনরায় জোরদারের ইঙ্গিত মেলে। এর আগে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেছিলেন, যদি সিরিয়া রাশিয়ার সামরিক ঘাঁটিগুলো সক্রিয় করতে চায়, তবে নতুন বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য রেখেই সেগুলো পুনরায় চালু করা হবে। হামেইমিম ঘাঁটিতে এবার রাশিয়া মোতায়েন করবে আধুনিক যুদ্ধবিমান, যেমন Su twenty four M, Su thirty four, M I twenty eight এবং গানশিপ সহ বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম। প্রয়োজনে এসব বিমান মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও ভূমধ্যসাগরের যে কোনো অঞ্চলে অভিযান পরিচালনা করতে পারবে। শেষ ছয় মাস এসব সরঞ্জাম নিষ্ক্রিয় অবস্থায় ছিল, এবার সেগুলো পুনরায় চালু করা হচ্ছে, যা ইঙ্গিত দেয় রাশিয়ার কৌশলগত প্রত্যাবর্তনের। রাশিয়া বর্তমানে সিরিয়ার দুটি প্রধান ঘাঁটি পরিচালনা করছে। সেগুলো হলো তার্তুস নৌঘাঁটি, যা উনিশশো একাত্তর সালে সোভিয়েত যুগে গঠিত হয়েছিল, এবং হামেইমিম বিমান ঘাঁটি, যেখানে দুই হাজার পনেরো সালের তিরিশ সেপ্টেম্বর থেকে রুশ বিমান টাস্কফোর্স স্থায়ীভাবে অবস্থান করছে। এই দুই ঘাঁটি থেকে রাশিয়া পুরো মধ্যপ্রাচ্যে সামরিক প্রভাব বিস্তার করে এসেছে। দীর্ঘ বিরতির পর সিরিয়া রুশ সেনাদের প্রত্যাবর্তন শুধু একটি সামরিক পদক্ষেপ নয়, এটি পুতিনের বৃহত্তর ভূ রাজনৈতিক বার্তা। মধ্যপ্রাচ্যে রাশিয়ার প্রভাব আবারও দৃঢ় হচ্ছে, আর সেটি হয়তো পুতিনের প্রকৃত লক্ষ্য।